Hello everyone, I am doctor Sudip. আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি একটি পাওয়ারফুল জার্মানি মেডিসিনের ব্যাপারে ডিসকাস করব, যে মেডিসিনটি খেলে কারোর শরীরের যদি ইনফ্লামেশন হয়, যে কোনো টাইপের ইনফ্লামেশন হোক, মানে জায়গাটা ফুলে যায়, সে টনসিল হতে পারে, টনসিল যাদের বড় হয়ে যায় টনসিল ফুলে যায়, বা নাকের যে ভেতরের যে অংশ আছে পলিপাস যে আছে ওটা যখন ফুলে যাবে, বা চোখের মধ্যে কোথাও ফুলে যাবে, মানে আলটিমেটলি ইনফ্লামেশন, ঠিক আছে, শরীরের যে কোনো জায়গায় হতে পারে। থাইরয়েডে যদি ইনফ্লামেশন হয়, ব্রেস্টে যদি ইনফ্লামেশন হয়, বা শরীরের বিভিন্ন জায়গায় যদি টিউমার হয়, পুরুষদের বা ছেলেদের অন্ডকোষে যে ইনফ্লামেশন হয় বা জায়গাটা ফুলে যায়, মানে এক কথায় পা থেকে মাথা পর্যন্ত শরীরের যে কোনো জায়গায় ইনফ্লামেশন হোক, সেই জায়গাটা যখন ফুলে যাবে তখন আপনাকে এই পাওয়ারফুল মেডিসিনটি খেতে হবে। মেডিসিনটি কোথায় পাবেন, কিভাবে মেডিসিনটি আপনাকে খেতে হবে, সব কিছুর ব্যাপারে ডিটেলসে ডিসকাস করছি। যে মেডিসিনটির ব্যাপারে বলতে যাচ্ছি, নতুন ইনফ্লামেশন হোক বা অনেক দিনের পুরনো ব্যাপার, অ্যাকিউট বা ক্রনিক, সব অবস্থাতেই কিন্তু মেডিসিনটি আপনি খেতে পারেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনি দেখবেন, আর ভিডিওটি লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, যাতে এরকমই লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পেতে পারেন। পার্সোনালি যারা আমার সঙ্গে যোগাযোগ করে আমার কাছে ট্রিটমেন্ট করতে চায়, নিচে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপে আমাকে নক করুন। আজকের পাওয়ারফুল জার্মানি মেডিসিনটির নাম হচ্ছে রেকোয়েক কোম্পানির R1 medicine. এই মেডিসিনটি খেলে শরীরের যে কোনো জায়গায় যে কোনো ধরনের ইনফ্লামেশন হোক, সেই জায়গায় মানে ফুলে যাচ্ছে, সে টনসিল হোক বা চোখের মধ্যে, নাকের মধ্যে হতে পারে, গলায়, ব্রেস্টে বা পুরুষদের অন্ডকোষে বা শরীরের বিভিন্ন জায়গায় যদি টিউমার হয়, সেগুলোও কিন্তু পুরোপুরিভাবে ঠিক করবে এই R1 medicine. এই মেডিসিনটি হোমিওপ্যাথি সব থেকে পেয়ে যাবেন, সেখান থেকে পারচেস করে আপনাকে নিতে হবে। মেডিসিনটি কিভাবে খাবেন, খাবার নিয়ম আমি আপনাকে বলে দিচ্ছি। মেডিসিনটি মোটামুটিভাবে 5 ml জলের মধ্যে 15 ফোঁটা দিয়ে দিনে 3 বার খাবার আগে খাবেন বা খাবার পর আপনি খাবেন। চেষ্টা করবেন খাবার মিনিমাম আধ ঘন্টা আগে খাবার, ঠিক আছে, আধ ঘন্টা আগে না খেতে পারলে 10-15 মিনিট আগে হলেও খাবার চেষ্টা করবেন, খাবার আগে বা খাবার পরে 15 ফোঁটা করে দিনে 3 বার। আর ছোটোদের ক্ষেত্রে যদি ইউজ করতে চান, মানে 5, 6, 7 বছরের বাচ্চাদের ক্ষেত্রে মানে পরিমাণটা অর্ধেক করে দেবেন, মোটামুটিভাবে 7 ফোঁটা করে দিনে 3 বার বাচ্চাদেরকে দিবেন। 5 ml জলের মধ্যে 7 ফোঁটা দিয়ে দিনে 3 বার বাচ্চাদেরকে দিবেন। খাবার আগেও দিতে পারেন বা খাবার পর দিতে পারেন। যাদের অ্যাকুট কন্ডিশন বা রিসেন্টলি দেখা দিয়েছে, 4-5 দিন 5-6 দিন হলো বা মাসখানেক হলো যাদের দেখা দিয়েছে, সে কয়েকদিন খেলে আশা করি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। জায়গাটা যে ফুলে যাচ্ছে বা মানে ইনফ্লামেশন যে হয়েছে সেগুলো দূর হয়ে যাবে। আর যাদের সমস্যাটা একটু অনেক দিনের পুরনো ক্রনিক ব্যাপার যেখানে, সেক্ষেত্রে আপনি লাগাতার 3 মাস থেকে 6 মাস চালিয়ে যেতে পারেন, কোনো ক্ষতি হবে না, কোনো অসুবিধা হবে না। মেডিসিনটি চালিয়ে যাওয়ার পর যখন দেখবেন যে আপনার সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে গেছে, সমস্যা নেই, তখন আর মেডিসিন খাবার দরকার নেই। I hope ভিডিওটি আপনার কাজে লাগবে। ভিডিওটি লাইক করুন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.